আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল ভিলেজ লাইভে স্বাগত। আমার ভিডিওগুলি থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। আমি আলে বাবা রোজা আছো?
না।
হ্যাঁ না তামাল্লায় হ্যাঁ না ফের কি হ্যাঁ না রোজা নাই?
না। না।
আচ্ছা, তারপর একটা রোজা দাও নাই?
দেখি।
কটা দিছ?
একা।
একটা? আচ্ছা। হ্যালো গাইস, আহা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই বাপ বেটাকে একসাথে আড্ডা দিচ্ছি আমরা। রমজান মাস, রোজা রয়েছি দুই বাপ বেটায়। তো একজন যুক্ত হয়েছেন, প্লিজ লাইক দিবেন, যদি নতুন সদস্য হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন। উঠো না, উঠো, আসো।
কি বাজিয়ে বাজিয়ে দিবেন
পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন থাকাস করে।
খাওয়াম করে।
হ্যালো গাইস, ইফতারির পূর্ব মুহূর্ত, দোয়া কবুলের সময় বেশি বেশি করে দোয়া করেন।
ভিডিও একটু বেশি দেখবেন না।
আমরা আসছি আজকে ফান করতে দুই বাপ বেটায় এখানে। তো সবাইকে অগ্রিম ঈদের দাওয়াত রইল, ঈদ মোবারক, ঈদে আসবেন।
হুম।
সত্যি সত্যি আসা যাবে আমার বেটা বলতেছে, কোনো প্রবলেম নাই, আসবে আসবে, সেমাই মিষ্টি খাবে। কি হয়েছে জোরে বলো। ও আচ্ছা আচ্ছা, এটা এটা ব্যাপার না, এটা ব্যাপার না, নো প্রবলেম। আমাদের আরো একজন যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করবেন। আমরা বাপ বেটায় খুব দুষ্টামি করতেছি, রোজা আছি তো সময় কাটতেছে না আমাদের, তাই সময় কাটাচ্ছি এখন। লাইভে যুক্ত হইলাম অনেকদিন পর, দীর্ঘদিন পর। অনেক পরিচিত মুখগুলো হারাই গেছে লাইভ থেকে, তাই আমরা বাপ বেটায় আসলাম লাইভে। রমজান মাসের প্রথম লাইভ, এর আগে লাইভ করি নাই অবশ্য।
এই দেখুন কত বড় বড় চুল।
আচ্ছা হোক, কাটতে হবে। কয়দিন আগে তো চুল কাটলাম, তবে চুল কাটবো কি বলো তুমি? কাটি নাই?
আচ্ছা, তাও দেখো আরো নাক পড়তে চলে আসতেছে।
তুমি কাটছো? আচ্ছা এগুলো তো হবেই, স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। আমি কি বলছি, কয়দিন আগে তো চুল কাটলাম, কাটি নাই?
দেখো।
আচ্ছা আচ্ছা, তুমি আবার আবার চুল কাটতে বলতেছ?
হ্যাঁ।
আয় ন, ওইরকম করে না, দুষ্টামি করে না, লাইভে আছি, বুঝে না খালি।
কেন?
কোনো এখানে ভিডিওতে আসি না। যারা যারা যুক্ত আছেন প্লিজ কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আমরা বাবা ছেলে খুব দুষ্টামি করতেছি, রোজা আছি শেষ মুহূর্তে রোজার, ইফতারি খুব আগ মুহূর্তে, মানে কি বলবো আর। রোজাটা কেমন যাচ্ছে?
হুম, যাচ্ছে না,
ভালো যাচ্ছে না? কেন
যাচ্ছে না, যাচ্ছে না।
কেন যাচ্ছে না? খিদা পাইছে?
হ্যাঁ হ্যাঁ
পানি পিপাসা পাইছে? আচ্ছা, আপনারা কে কে রোজা আছেন? আমার ছেলে কিন্তু রোজা আছে। রোজা আছেন আব্বু?
হ্যাঁ।
আচ্ছা, আমার ছেলে রোজা আছে বলছে। আপনারা কে কে রোজা আছেন কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কারো কমেন্ট পাচ্ছি না, আপনারা কি কমেন্ট করতেছেন না কমেন্ট করতেছেন না এটা বুঝতেছি না, আমি দেখতে পাচ্ছি না অবশ্য। তা এই মুহূর্তে নয় জন যুক্ত আছেন লাইভে, প্লিজ লাইক কমেন্ট
বলে বলে না বলে
শেয়ার করবেন। আমি রোজা আছি, ধন্যবাদ রোজা থাকার জন্য, রোজা থাকা ভালো। হ্যাঁ, আপনার নামটা কি জানি? আপু দাদা দাদা ইডি বিডি, ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনার পরিচয়টা দিবেন প্লিজ, আর দয়া করে লাইক দিবেন আপনারা সকলেই ভিডিওটাতে। এখন সময় পাঁচটা উনচল্লিশ মিনিট। আমার নাম রাফি,
রাখি
ধন্যবাদ। আমার নাম সবুজ। আপনার বাসা কোথায় বলবেন প্লিজ। কি বলে, আমাদের এদিকে আজকে ইফতার ছয়টা, কত বাবা ইফতার?
ষাট।
ছয়টা বিশে মনে হয় ইফতার আমাদের এদিকে। কয়টার দিকে ইফতার? আহা হা, মশা। আজকে কত তারিখ? শনিবার বাইশে মার্চ, একুশে রমজান, ছয়টা একুশ মিনিটে আমাদের এদিকে ইফতার।
এখন দেখেন দেখি সাউন্ড আসছে কিনা একটু জানাবেন প্লিজ। কি? ও সরি, ও আচ্ছা, রাফি আপু আমি বলছিলাম কি যে আমার এখানে ছয়টা বিশে ইফতার, আপনার এখানে ছটা চোদ্দো। এখন কি শুনতে পাচ্ছেন? ও সাউন্ড আসছে, ধন্যবাদ জানানোর জন্য, সাউন্ড আসছে। তো রাফি আপু, আপনি কি আমার সাথে যুক্ত আছেন? তাহলে অবশ্যই একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনার যদি চ্যানেল হয়ে থাকে তাহলে ঘুরে আসবো, আপনার চ্যানেলে ভিডিও দেখে আসবো। ঠিক আছে, ইফতারের সময় হয়ে যাচ্ছে, আর সবার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক।